যে জায়গায় একটা মানুষ অপর একটা মানুষের শান্তি কামনা করবে, এই জায়গায় সে মৃত্যু কামনা করতেছে। এই জন্য ভাই সহিশুদ্ধ ভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করার দরকার আছে না নাই? আছে তো ইনশাআল্লাহ। শিখবেন তো? আমি আপনাদের বলছিলাম যে ভাই অন্তত আপনারা দশটা সূরা, যেই দশটা সূরা না পড়লেই নয়, নামাজের জন্য অন্তত দশটা সূরা আপনারা ঠিক করেন। এইরকম অফার আপনাদেরকে দেওয়া হয় রমজান মাসে, কারণ আমরা তো মাদ্রাসা পড়ি, আমরা তো অত সময় পাই না। রমজান মাসটায় বাড়িতে আসি, বাড়িতে থাকি, ওই সময় আপনাদেরকে বলি, কিন্তু আপনারা তো গাত লাগান না, দুই একজন থাকে, বেশিরভাগ মুসল্লি পালায়া যায়। এইরকম করা যাবে না ভাই। আপনার কবরে আপনি যাবেন, হজরতের কবরে হজরত যাবে, হজরতের কবরের সওয়াল জবাব হজরত দিবে, আপনার কবরের সওয়াল জবাব আপনি দিবেন। এই জন্য ভাই বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আর কোনো কিছু বলার নাই। তোমার কবরে তুমি যাইবা, তুমি হিসাব দিবা। বাবারা, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কেউ নতুন করে সুন্নতের নিয়ত করব না, বয়ানের শেষে সুন্নতের সময় দেওয়া হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসানা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: ما قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم بل ألف حرف ولام حرف وميم حرف أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সে রব্বে কারিমের দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে দুনিয়াবি সমস্ত প্রকার কাজ কারবার থেকে আমাদের সকলকে ফারেক করে আজকে জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করছি, কালিমাতুর শুকুর পড়ছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম পাঠ করছি আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে একখানা হাদিস শরীফ আপনাদের মাঝে আমি পাঠ করছি। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করলে আয়াত এবং হাদিসকে লক্ষ্য করে আপনাদের সামনে কিছু আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে কোরআন ও হাদিসের কথাগুলোকে সুস্পষ্টভাবে আমাদের আপনাদের সামনে পরিবেশন করার পাশাপাশি আপনাদের সকলকে ঈমানি হালতে আমলের নিয়াতে শোনার তৌফিক দান করেন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। মহতারাম উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রব্বুল আলামিন বলেন এই কোরআনকে আমি রমজান মাসে নাজিল করছি। কোন মাসে ভাই? রমজান মাসে আমি কোরআনকে নাজিল করছি। আমরা জানি যে এক বছর হয় বারো মাসে। এই বারো মাসের মধ্যে একটা মাস আছে, ওই মাসটার নাম হলো রমজান মাস।
এই রমজান মাস বাকি সমস্ত মাসের উপরে শ্রেষ্ঠত্ব অর্জন করছে। কেমনে শ্রেষ্ঠত্ব অর্জন করছে? বলে এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করছে। সুবহানাল্লাহ। এই কোরআনকে নাজিল করার কারণে এই রমজান মাসের মর্যাদা বাইরে গেছে, এই রমজান মাসের শ্রেষ্ঠত্ব বাইরে গেছে এই কোরআনকে নাজিল করার কারণে। এই যে রাত আছে অনেক অনেক রাতের মাঝে লাইলাতুল কদরের যে রাত্রিটা আছে, এই রাত্রিটাকে সমস্ত রাতের উপর তিনি শ্রেষ্ঠত্ব দান করছেন। কিসের জন্য? এই রাত্রে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম নাজিল করছে। সুবহানাল্লাহ। এই রমজানের সাথে কোরআনের সম্পর্ক আছে, লাইলাতুল কদরের সাথে কোরআনের সম্পর্ক আছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাকি সমস্ত ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করছে। বলে কেমনে শ্রেষ্ঠত্ব অর্জন করছে? যে হযরতে জিবরিল আমিন কোরআন নিয়ে আসছে রসুল পর্যন্ত। এই জন্য যেহেতু জিবরিল কোরআন নিয়ে আসছে, এই জন্য হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব বাকি সমস্ত ফেরেশতাদের উপরে বেশি। আমরা জানি অনেক নবী রসুল আছে, অসংখ্য নবী রাসূল আছে। এই নবী রাসূলদের মধ্যে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি সমস্ত নবী রাসূলের মধ্যে শ্রেষ্ঠ নবী যিনি, তিনি হচ্ছে আমাদের নবী আখিরি পয়গম পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে কেমনে কেমনে এত শ্রেষ্ঠত্ব অর্জন করছে? যে এই রসুলের কাছে স্বয়ং কোরআনুল কারীম আসছে। এই কোরআন এই রসুলের কাছে আসার কারণে আল্লাহ রসুলের মর্যাদা বাইরে গেছে। আল্লাহ রসুলের মর্যাদা বাইরে গেছে। কেমনে বাইরে গেল? যে এই রসুলের কাছে কোরআন আসছে। এই জন্য আমাদের বুজুর্গানে দিন বলেন, এই কোরআনের সাথে যেমন রাতের সম্পর্ক থাকার কারণে লাইলাতুল কদরের রাত্রিটা শ্রেষ্ঠত্ব অর্জন করলো, এই কোরআনের সাথে জিবরাইলের সম্পর্ক থাকার কারণে বাকি সমস্ত ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করলো। এই কোরআনের সাথে একটা মাস রমজান মাসের সম্পর্ক থাকার কারণে রমজান মাস বাকি এগারো মাসের মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করলো। আমরা জানি যে শহর তো পৃথিবীতে অনেক আছে, অনেক শহর আছে না ভাই? অনেক শহর আছে। এই শহরের মাঝে দুইটা দুইটা শহরের শ্রেষ্ঠত্ব বাইরে গেছে, দুইটা শহরের মর্যাদা বাইরে গেছে। কিসের জন্য বাইরে গেল আর কেমনে বাইরে গেল? যে ওই দুইটা শহরের সাথে কোরআনের সম্পর্ক আছে। সুবহানাল্লাহ। কিসের সম্পর্ক আছে ভাই? কোরআনের সম্পর্ক আছে। শহর দুইটার নাম কি? মক্কা এবং মদিনা। মক্কা এবং মদিনা। এই মক্কার সাথে কোরআনের সম্পর্ক, মদিনার সাথে কোরআনের সম্পর্ক যে আছে, এই জন্য এই দুইটা শহরের যখন নাম নেওয়া হয়, তখন এই দুইটা শহরের নাম নেওয়ার আগে দুইটা বিশেষণ যোগ করতে হয়। একটা হলো মক্কাতুল মুকাররমা ও মদিনাতুল মুনাওয়ারা। এরকম বলে না ভাই? কিসের জন্য বলে? এই দুইটা বিশেষণ কিসের জন্য তাদের নামের পূর্বে যোগ হয়ে গেল? এই জন্য যোগ হয়ে গেল প্রিয় মোহতারাম, যে এই দুইটা শহরের সাথে কোরআনের সম্পর্ক আছে। সুবহানাল্লাহ। ঠিক তেমনই ভাবে ভাই দোস্ত বুজুর্গ, এই কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে মাস দামি হয়ে গেল, কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে রাত দামি হয়ে গেল, কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে শহর দামি হয়ে গেল, কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে তোমার আমার নবী দামি হয়ে গেল। ঠিক অনুরূপ ভাবে প্রিয় উপস্থিতি, হে তরুণী বাড়ির মুসলমান, তোমার আমার অন্তরে আমরা যদি কোরআনকে রাখতে পারি, আমরা যদি কোরআনকে মহাব্বত করতে পারি, আমরা যদি কোরআনকে ভালোবাসতে পারি, তো আল্লাহর রসুল বলে আল্লাহ তাআলার কাছে আমাদের মর্যাদা বাইরে যাইব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমাদের মর্যাদা বাইরে যাইব। কেমনে বাইরে যাইব? যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। যে এখানে বলা হয়েছে কিয়ামতের দিন যারা কোরআনকে মহাব্বত করে, কোরআনকে ভালোবাসে, কোরআনকে তেলাওয়াত করে, সহি শুদ্ধভাবে কোরআনকে তেলাওয়াত করে, কিয়ামতের ময়দানে ওই কোরআনুল কারীম তেলাওয়াতকারীগণকে বলা হবে, হে কোরআনকে ভালোবাসনেওয়ালারা, হে তেলাওয়াতকারীরা, আজকে তোমরা তেলাওয়াত করো, তেলাওয়াত করতে থাকবা, করতে থাকবা, যেখানে গিয়ে তোমাদের পড়া শেষ হবে আল্লাহ তাআলা জান্নাতে তোমার মাকাম সেখানে করে দিবে। সুবহানাল্লাহ। ও আমরা জানি যে কোরআনের আয়াত কয়টা আছে? তিন হাজার তিনশো ছেষট্টিটা না ছয় হাজার? ছয় হাজার ছয়শো ছেষট্টিটা। বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে। কিন্তু আপনি যদি কোরআনের এক একটা আয়াত এরকম ভাবে পড়তে থাকেন, তো জান্নাতের মধ্যে আপনাকে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা জান্নাত আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম।
আমরা তো এই দুনিয়ায় আছি বাবা, তো কাঁচা ঘরের মধ্যে কেউ আছি, মাটির ঘরের মধ্যে কেউ আছি, টিনের ঘরের মধ্যে, আবার কেউ একতলা ফেলাডে আছি বা দুইতলা ফেলাডে আছি, চিন্তা আছে তিনতলা বানাবো, কিন্তু হচ্ছে না। কিন্তু বাবা, তুমি যদি এই দুনিয়াতে কোরআনকে মহাব্বত করতে পারো, এই দুনিয়াতে যদি তুমি কোরআনকে ভালোবাসতে পারো, তাহলে তোমার চিরস্থায়ী ঠিকানা যেখানে যাইতে হবে আমাদেরকে, চিরস্থায়ী ঠিকানা ওইখানে তোমার আসন হবে, তোমার বাসস্থান হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা। সুবহানাল্লাহ। কিন্তু ভাই প্রিয় উপস্থিতি, আমরা কোরআন কই পড়ি? আমরা তো কোরআন পড়ি না। আমাদের মাঝে অনেকেই আছে যারা কোরআন পড়তেই জানে না। যে যা, আমি তো ছোটবেলা থেকে আমার পড়ার কোনো অভ্যাস নাই। আরে বাবা, পড়ার অভ্যাসে অভ্যস্ত হইতে হবে। আপনি মুরব্বী হয়ে গেছেন, তাতে কি হয়েছে? এইরকম অনেক ঘটনা আছে যে আমি এক আমার ছাত্র ভাইয়ের কাছে ঘটনা শুনছি, ও নানুপুর মাদ্রাসায় পড়ছে। তো ওই ভাই বলছে যে ভাই, আমি যে জামাতে পড়ি, কিছুদিন আগে ওই জামাতে একটা মুরব্বী এসে ভর্তি হয়েছে, একটা মুরব্বী এসে ভর্তি হয়েছে। এখন আমি চাচাকে বলি, চাচা কি ব্যাপার, আপনি এই বয়সে মাদ্রাসায় ভর্তি হইলেন, তো আপনার সন্তান সন্তানাদি নাই? চাচা বলে আছে, আমার দুইটা সন্তান, দুইটা মেয়ে আছে। তো চাচা তাদেরকে যে বাড়িতে রেখে আসছেন? কয় বাবা, আমি তো কোরআন পড়তে জানি না, এই জন্য তোমাদের মাদ্রাসায় ভর্তি হইলাম, অন্তত যাতে করে আমি কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিখতে পারি। সুবহানাল্লাহ। দেখছেন কোরআন পড়ার কি পরিমাণ তার অনুরাগ। আর আমরা আজকে তো কোরআন পড়ি না, ঠিক আছে, কিন্তু আমরা কোরআনকে মহাব্বত করি না। আমরা এমন নবীর উম্মত, আমরা নবীর উম্মত দাবি করছি, আল্লাহর বান্দা দাবি করছি, কিন্তু আমরা এখনো পাকা পুখতা ইমান আমাদের এখনো ভিতরে তৈয়ার হয় নাই। আমরা ওই যে কোরআন শরীফকে তাকিয়া, তাকিয়া মানে ওই যে তক্তা, তক্তার উপরে রাইখা দিছি, ওই তক্তার উপরে মাকড়সা জাল বাইধা ফেলছে, কোরআন একবারে ময়লা হয়ে গেছে। এই কোরআনকে একটু দেখার আমরা সুযোগও পাই না। এমন মুসলমান আমরা, একটু যে পরিষ্কার করব, পরিষ্কার করার সময়ও আমরা পাই না, পড়া তো দূরের কথা। এই যে বলতে বলতে আর একটা কথা মনে পড়ে গেল, আমাদের সমাজে কিছু মানুষের প্রচলন একটা কথা আছে, মানে ওরব, যেটা সমাজে প্রসিদ্ধ। কেউ কেউ বলে যে কোরআন না বুঝা পড়লে কোনো লাভ নাই। বলে না ভাই? কয় কোরআন, এই তুই যে কোরআন পড়স, কোরআন কি তুই বোঝস? না বুঝা পড়লে কি তোর কোনো লাভ হবো? কোনো লাভ হইব কি না বুঝা পড়লে? এরকম কথা বলে না? অনেকেই বলে। তাদেরকে আমি বলতে চাই, হে বাবারা, হে মায়েরা, তোমরা যে এই ফেতনাগুলো সমাজে ছড়াচ্ছ, তোমরা এই ফেতনা থেকে বিরত থাকো। এইরকম ফেতনা তোমরা ছড়াইবা না বাবা। কোরআনুল কারিমের অর্থ জানা এটা হচ্ছে ফরজে কেফায়া।
ফরজে কেফায়া। আমরা জানি জানাজার নামাজ ফরজে কেফায়া। আমি মরে গেল, আজকে এলান হলো বাইতুস সালাম জামে মসজিদের খতিব সাহেব মরে গেছে। এই যে আমাদের মহল্লার মধ্যে বা বাইশ তেইশ ঘর ঘর আছে, এই ঘর আলাদের মধ্যে দুই তিনজন যদি আমার নামাজটা আদায় করে নেয়, সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। ঠিক অনুরূপ ভাবে আপনি কোরআনের আয়াতের অর্থ জানেন না, তাতে কি হয়েছে? এটা তো আপনার জন্য ফরজে কেফায়া, দুই একজন জানলেই যথেষ্ট হয়ে যাবে। কিন্তু কোরআন পড়া, কোরআন সহিশুদ্ধ ভাবে তেলাওয়াত করা, এটা তো হচ্ছে ফরজে আইন, অপরিহার্য ফরজ, তোমাকে শিখতেই হবে। এই জন্য এ ধরনের ফেতনা আপনারা ছড়াবেন না। এইরকম ফেতনা যারা ছড়ান তাদের জন্য একটা হাদিস, আপনাদের ফেতনার আপনাদের প্রশ্নের জবাব একটা হাদিস। আল্লাহর রসুল বলে, যে হাদিসটা আমি আমার খুতবার সময় পাঠ করছি, আল্লাহর রসুল বলে, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর রসুল বলে, আল্লাহ তাআলার যেই বান্দাটা কুরআনুল কারীমের একটা হরফ পাঠ করলো, একটা হরফ তেলাওয়াত করলো, কয়টা হরফ ভাই? একটা হরফ। যেই আল্লাহর বান্দাটা একটা হরফ পাঠ করলো, একটা হরফ তেলাওয়াত করলো, আল্লাহ রব্বুল আলামিন এ একটা হরফ পড়ার বিনিময়ে আল্লাহ তাআলা তার বান্দার আমলে একটা নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। আর এই একটা নেকি দশটা নেকির সমতুল্য। সুবহানাল্লাহ। এখন আল্লাহ রসুল বলতেছে যে হে আমার উম্মতেরা, হে আল্লাহর বান্দারা, আমি তোমাদেরকে এই কথা বলতেছি না যে আলিফ লাম মিম এই পুরাটাই একটা হরফ, এই কথা আমি তোমাদেরকে বলতেছি না। আমি তোমাদেরকে বলতেছি বাল আলিফ লাম মিম বাল আলিফুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর রসুল বলতেছে যে আমি তোমাদেরকে বলতেছি আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, এই তিনটা হরফের সমন্বয়ে একটা বাক্য তৈরি হয়েছে। আল্লাহর যে বান্দা এই বাক্যটা পড়লো, এই বাক্যটা পাঠ করলো, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার আমল নামায় তিরিশটি নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দোস্ত বুজুর্গ, হে তরুণী বাড়ির মুসলমান বাবারা, তোমাদেরকে বলতে চাই কুরআনুল কারীম বেশি বেশি পাঠ করা, বেশি বেশি তেলাওয়াত করা। আমরা যদি কুরআনুল কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে না পারি, তাহলে তো অর্থের বিকৃতি ঘটে যাবে ভাই।
অর্থ পরিবর্তন হয়ে যাবে। এই যে একদিন ফজরের সময় এই যে এই বইটা মুনতাখাব হাদিস, এই মুনতাখাব হাদিসের মধ্যে পড়ছে, এই বইটার মধ্যে এখানে লেখা আছে যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক ব্যক্তি এসে সালাম দিল। কেমনে সালাম দিল? আসসালামু আলাইকুম। ও বলল না আসসালামু আলাইকুম, লা শব্দ উচ্চারণ করে নাই, ও শুধু বলছে আসসালামু আলাইকুম। তো এই সালাম যে দিল, এই যেই সালামের যেই সালামের অর্থ হওয়ার কথা আমি তোমার উপর শান্তি কামনা করছি, কিন্তু এইরকম ভাবে সালাম দেওয়ার কারণে ওই সালামের অর্থ হয়ে গেল আমি তোমার মৃত্যু কামনা করছি। দেখছেন ভাই, একটা মাত্র হরফ উচ্চারণ করে নাই, একটা হরফ না উচ্চারণ করার কারণে আয়াতের কি বিকৃতি ঘটে গেল, অর্থের কি বিকৃতি ঘটে গেল। তুমি তার মৃত্যু কামনা করছো, ও যখন এইরকম ভুল ভাল ভাবে সালামের জবাব দিবে তো তারও জবাব হবে আমি তোমার মৃত্যু কামনা করছি। যে জায়গায় একটা মানুষ অপর একটা মানুষের শান্তি কামনা করবে, এই জায়গায় সে মৃত্যু কামনা করতেছে। এই জন্য ভাই সহিশুদ্ধ ভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করার দরকার আছে না নাই? আছে তো ইনশাআল্লাহ, শিখবেন তো। আমি আপনাদের বলছিলাম যে ভাই অন্তত আপনারা দশটা সূরা, যেই দশটা সূরা না পড়লেই নয়, নামাজের জন্য অন্তত দশটা সূরা আপনারা ঠিক করেন। এইরকম অফার আপনাদেরকে দেওয়া হয় রমজান মাসে, কারণ আমরা তো মাদ্রাসা পড়ি, আমরা তো অত সময় পাই না। রমজান মাসটায় বাড়িতে আসি, বাড়িতে থাকি, ওই সময় আপনাদেরকে বলি, কিন্তু আপনারা তো গাত লাগান না, দুই একজন থাকে, বেশিরভাগ মুসল্লি পালায়া যায়। এইরকম করা যাবে না ভাই। আপনার কবরে আপনি যাবেন, হজরতের কবরে হজরত যাবে, হজরতের কবরের সওয়াল জবাব হজরত দিবে, আপনার কবরের সওয়াল জবাব আপনি দিবেন। এই জন্য ভাই বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আর কোনো কিছু বলার নাই। তোমার কবরে তুমি যাইবা, তুমি হিসাব দিবা। বাবারা, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।